আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين، إلى آخر الآية. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. মন ঘুমায় না হায়ার নাম জপ আল্লাহর, কোন দিন জানি ভাঙবে রে তোর সুখেরি বাসর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত প্রাণ প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাইরা, স্টেজে
সম্মানিত প্রাণ ইমানদার মুসলমান ভাইরা,
সম্মানিত বসা আমার এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব এবং
সম্মানিত বসা এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব এবং
আজকের মাহফিলে যারা আয়োজন করেছেন যুবক ছেলেরা, সকলের প্রতি আমার আন্তরিক এবং অন্তরের অন্তরস্থল থেকে গভীর সালাম সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আজকের মাহফিলে যারা আয়োজন করেছেন সকলের প্রতি আমার আন্তরিক অন্তরের অন্তরস্থল থেকে গভীর সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আসুন আমরা পবিত্র কোরআন কারিম থেকে আমরা আলোচনা শুরু করি।
আসুন কোরআন কারীম থেকে আমরা আলোচনা শুরু করি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ও পৃথিবীর বান্দা, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাকের স্মরণ থেকে কোন কোন বিষয়ে তোমাদেরকে গাফিল রাখলো, ফিরায় রাখলো। আমি আল্লাহ পাকের ইবাদত থেকে, আমি আল্লাহ পাকের স্মরণ থেকে বান্দা কোন কোন দুনিয়ার কোন মোহে আমি আল্লাহ পাককে তোদেরকে বেড়াতে রাখলো। আমার ভাইরা, আজকের আমরা পৃথিবীতে 350 কোটি মানুষ, 350 কোটি মানুষ থাকার সত্ত্বেও আজকের মানুষ আমরা লাঞ্ছিত, অপমানিত,
350 কোটি মানুষ, 350 কোটি মানুষ থাকার সত্ত্বেও আজকের মানুষ আমরা লাঞ্ছিত, অপমানিত,
নিপীড়িত, নির্যাতিত।
নিপীড়িত, নির্যাতিত।
পৃথিবীতে অসংখ্য মানুষ মুসলমান থাকার কারণে আজকের পৃথিবীতে বর্তমান সময় ইসরায়েল নামক ইহুদিরা মোটে 2 লক্ষ ইহুদি, 2 লক্ষ ইহুদির কাছে 350 কোটি মুসলমানের কাছে তারা কিছু নয়।
পৃথিবীতে অসংখ্য মানুষ মুসলমান থাকার কারণে বর্তমান সময় ইহুদিরা মোটে 2 লক্ষ ইহুদি ইহুদির কাছে 350 কোটি মুসলমানের কাছে তারা কিছু নয়।
আমার, তবে বাস্তবতা, বাস্তব দৃষ্টান্ত এইটা।
দৃষ্টান্ত এইটা।
আজকের আমরা লক্ষ্য করে দেখতে পাই বন্ধুরে, গভীর মনোযোগ একটু খেয়াল করে দেখেন, ওই ফিলিস্তিনের মা বোনদের দিকে একটু খেয়াল করে দেখেন।
আজকে আমরা গভীর খেয়াল করে দেখেন, ফিলিস্তিনের মা খেয়াল করে দেখেন।
আমার ভাইয়েরা, আমার বাবাজি, কত নির্মম নিষ্ঠুর নির্যাতন দিয়ে আমার মা বোনদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিচ্ছে কাফেরের বাচ্চারা, ইহুদির বাচ্চারা।
আমার মা
মুসলমান মা বোনদেরকে কিভাবে দুনিয়া থেকে হৃদয় বিদারক সেটা দেখা যায় না।
সেটা দেখা যায় না, আমাদেরকে আমরা দেখেও বিশ্বাস
আমাদেরকে আমরা দেখেও বিশ্বাস করতাম না, এমন নির্মমভাবে অসহায়ভাবে লাঞ্ছনা গঞ্জনা দিয়ে তাদেরকে দুনিয়ার থেকে বিদায় দিয়ে দেয়।
নির্মমভাবে অসহায়ভাবে বঞ্চনা দিয়ে তাদেরকে বিদায় দিয়ে দেয়।
কিন্তু আমার ভাইরা, বাস্তব হলো এইটা, 350 কোটি মুসলমান, কিন্তু আমরা মুসলমান ফিলিস্তিনের মা বোনদের পাশে আমাদের দাঁড়ানো দরকার ছিল।
ভাইরা, বাস্তব হলো আমাদের দাঁড়ানো দরকার ছিল, দাঁড়ানো
দাঁড়ানো তো দূরের কথা। এক শ্রেণীর মুসলমানেরা বলতেছে, ফিলিস্তিনের মুসলমানদেরকে যদি দোষ না থাকতো ওদের উপরে কেন নির্যাতন দেয়, আক্রমণ করে, ওদের উপরে কেন হামলা করে?
যদি দোষ না থাকতো ওদের উপরে কেন নির্যাতন দেয়, কেন হামলা করে?
এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন মুনাফিকদের সম্পর্কে আলোচনা করেছেন।
এই আল্লাহ রাব্বুল আলামিন
আমার ভাইয়েরা, তবে এই বিষয় একটু বলে দেয়, 350 কোটি মুসলমান আজকের আমরা মুসলমানদের পাশে দাঁড়ানো তো দূরের কথা, তাদের নির্যাতন দেখে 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 আমরা শুধু মুখ দিয়ে শুধু আমরা এটাই বলে আমরা ক্ষান্ত হয়েছি, আমরা এটাই বলে আমরা ক্ষান্ত হয়েছি, শুধু নিন্দা জানিয়ে ক্ষান্ত হয়েছি।
কোটি মুসলমানকে পাশে দাঁড়ানো দূরের কথা, তাদের নির্যাতন দেখে দিয়ে আমরা এটাই বলে আমরা ক্ষান্ত হয়েছি,
এর থেকেও চুল পরিমাণও বেশি আর কিছু বলতে আমরা রাজি নই।
বেশি আর আমরা রাজি নই।
আমার আমরা যদি পাক্কা মুসলমান হতাম, খাঁটি মুসলমান হতাম, ইমানদার মুসলমান হতাম, আমরা যদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি হতাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি হতাম, হযরত
আমরা যদি মুসলমান হতাম, আমরা যদি হতাম, হযরত
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর, আল্লাহর নবীর বড় বড় সাহাবী, তারা ওয়াকাতরে আল্লাহর নবীর অসংখ্য সাহাবী দুনিয়া থেকে কাফেরদের বিরুদ্ধে লড়াই করে দুনিয়ার থেকে শহীদ হয়েছে, কারণ তারা আল্লাহকে মেনে নিয়েছে, দুনিয়াকে তারা ত্যাগ করেছে।
রাদিয়াল্লাহু তাআলা বড় আল্লাহর নবীর অসংখ্য সাহাবী দুনিয়া থেকে কাফেরদের বিরুদ্ধে লড়াই করে দুনিয়া থেকে তারা আল্লাহকে মেনে নিয়েছে, দুনিয়াকে তারা ত্যাগ করেছে।
আজকের যদি আমরা দুনিয়া ত্যাগ করতাম, আল্লাহকে ভালোবাসতাম, আমরা
আজকে যদি আমরা আল্লাহকে ভালোবাসতাম, আমরা যদি মরণকে, মরণের সঙ্গে করতে পারতাম,
যদি মরণের সঙ্গে আমরা যদি আলিঙ্গন করতে পারতাম, তাহলে 350 কোটি মুসলমানদের কাছে আজকের 2 লক্ষ ইহুদিরা তারা দুনিয়ার থেকে অপমানিত লাঞ্ছিত হয়ে মুসলমানদের কাছে তারা স্যালেন্ডার হয়ে যেত।
3.5 কোটি স্যালেন্ডার হয়ে যেত।
ভাইরা আমার, তবে নির্মম বাস্তবতা হলো এইটা, আমরা কেন আজকের মুসলমান
বাইরা আমার, পারবেন বাস্তবতা হলো এটা, কেন আজকের মুসলমান
সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি হওয়া আমাদের দরকার ছিল।
আমাদের দরকার ছিল।
আমরা মুসলমান, আমাদের ইমানের এত কেন কমজোরি?
আমরা মুসলমান তো কেন কমজোরি?
আমরা মুসলমান থাকার সত্ত্বেও আমরা আজকের বাঘের জাতি, আজকের বাঘের মতো হুঙ্কার নাদ আমাদের নাই।
মুসলমান থাকার সত্ত্বেও আমরা আজকের বাঘের জাতি,
আজকের আমরা ভিজা বেড়ালের মতো আমরা হয়ে গেছি, শুধু একটাই কারণ, আমরা দুনিয়াকে মহব্বত করেছি, আল্লাহকে ছেড়ে দিয়েছি, দুনিয়ার আরামায়েশ আমাদের উপরে পেয়ে বসেছেন।
আমরা হয়ে গেছি আল্লাহকে ছেড়ে
জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের সম্পর্কে বলেছেন, কাফিরদের সম্পর্কে কি বলেছেন? ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসীর। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক বলেছেন, ইমানদারেরা, মুসলমানেরা, কাফেরদের সঙ্গে তোমরা কঠোরতা অবলম্বন করো। কাফেরদের সঙ্গে, কারণ কানের বদলে কান, নাকের বদলে নাক, মৃত্যু তারা তোমাদের যদি কতল করে পরবর্তীতে তোমরাও কতল করো। আল্লাহ রব্বুল আলামিন আয়াতের ভিতরে মুনাফিকদের সম্পর্কে বলেছেন, এই মুনাফিকরা কাফেরদের জাহান্নামের ভিতরে কাফেরদের সঙ্গে তারা থাকবে, জাহান্নামের তলদেশে মুনাফিকদের স্থান হবে। এই জন্য আমাদের চলাফেরা, আমাদের সকল কর্মকাণ্ড কাফেরদের সঙ্গে, মুনাফিকদের সঙ্গে যেন না হয়। জোরে কন ঠিক কিনা? কারণ মুনাফিকরা সবসময় ইমানদারদের ভিতরে ধোকা দেয়। কি দেয় একটু সকলে বলেন, ধোকা দেয়। আমার ভাইরা কেমনিভাবে ধোকা দেয়? আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে সেটা বলেছেন, নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। চিল্লায় বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, যারা মুনাফিক তারা মুসলমানদের পাশে এসে বলে আমরা তো ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, বিল্লাহ আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি, আমরা কিয়ামতের প্রতি আমরা বিশ্বাস করেছি।
আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি, প্রতি আমরা বিশ্বাস করেছি।
ওমা হুম বিমুমিনিন। আল্লাহ রব্বুল আলামিন বলে আদা ওরা বিশ্বাস করে না, মুসলমান না, ওরা হচ্ছে কাট্টা মুনাফিক, এতে কোনো সন্দেহ নাই। জোরে কন ঠিক কিনা? আমার ভাইরা, আজকাল আমরা মুসলমান, জাতিতে আমরা মুসলমান, কিন্তু আল্লাহর রসুলের আদর্শ থেকে আমরা দূরে সরে গেছি।
আমার ভাইরা, আজকাল আমরা মুসলমান থেকে আমরা দূরে সরে গেছি।
আল্লাহ রসুলের আদর্শ জীবনে কখনো মিথ্যা কথা বলেন নাই, আল্লাহর নবী কখনো মানুষকে ধোকা দেয় নাই, আল্লাহর নবী কখনো খাদ্যে ভেজাল দেয় নাই, ওজনে কম দেয় নাই।
আল্লাহ রসুলের আদর্শ মিথ্যা কথা বলেন নাই, আল্লাহর নবী মানুষকে ধোকা দেয় নাই, খাদ্য ওজনে কম
এই আদর্শ আমাদের ভিতরে,
আমাদের ভিতরে
যেটা আমাদের ভিতরে থাকার দরকার ছিল, আমরা সেই আদর্শিত বা আদর্শিক মুসলমান আমরা হতে পারলাম না।
থাকার দরকার। আমরা সেই আদর্শিত বা আদর্শিক মুসলমান আমরা হতে
আমার বাইরে এই ময়দানে অসংখ্য মানুষ আছেন, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন ভাইরা আমার, আমরা নামে মুসলমান কিন্তু আমরা কামে কোনোদিন মুসলমান হইতে পারলাম না।
বাইরে ময়দানে অসংখ্য মানুষ আছেন, আপনাদের নামে মুসলমান
পেরেছি নাকি?
আমরা নামে মুসলমান, কিন্তু আমরা কামে কখনো মুসলমান হইতে পারি নাই।
কখনো মুসলমান হইতে পারি কারণ আমাদের
কারণ আমাদের মাথা ভরা শয়তানি
মাথা বড় শয়তানি
আর হৃদয় ভরা হিংসা।
আর হৃদয় বড় হিংসা।
এই মাথা ভরা শয়তানি নিয়ে আর হৃদয় ভরা হিংসা নিয়ে আমরা দুনিয়ায় চলাফেরা করি।
আর হৃদয় ভরা হিংসা নিয়ে আমরা দুনিয়ায় চলাফেরা করি।
আল্লাহর নবীর যে আদর্শ আমাদের ভিতরে থাকা দরকার ছিল, সে আদর্শগুলো আমরা মানতে পারলাম না।
আল্লাহর নবীর যে আদর্শ আমরা মানতে পারলাম না।
আমার ভাইরা রে, আমরা যদি 5টা টাকা ফেলানো পাই, আমাদের যদি কোনো বিষয়ের উপরে ইসলাম বিরোধী শক্তি যদি কোনো অফার করে, আমরা সেই অফারের জন্য পাগল হয়ে যাই।
আমার ভাইরা রে, আমরা যদি 5টা টাকা ফেলানো হয়, আমাদের কোনো বিষয়ের শক্তি যদি জন্য পাগল হয়ে যায়, আমাদের দুর্বল হয়ে যায়।
আমাদের ইমানটা সেদিন দুর্বল হয়ে যায়। আমার ভাইয়েরা, আমাদের ইমানটা দুর্বল করে ফেলি এই নর্মাল ইমান দিয়া, এই ইমানের উপরে ভর করে আমরা আল্লাহর নবীর উম্মত হিসাবে আমরা কেমনি করে আমরা চলতে চাই।
আমার ভাইরা দুর্বল করে ফেলি এই ইমানের উপরে ভর করে আমরা আল্লাহর নবীর হিসেবে আমরা কেমন।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরের থেকে রহমত উঠাই নিয়েছেন।
এই জন্য রহমত
আমরা যে সময় মৃত্যুকে আলিঙ্গন করতে পারবো, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন।
কোরআনে কারীমের ভিতরে বলেছে,
আল্লাহ পাক বলেছেন, মুসলমান, মুমিন, ইমানদার, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও ইমানদার, ও মুমিন মুসলমান, আমি আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয় তোমাদের জীবনকে, তোমাদের জানকে আমি ক্রয় করেছি। জান এবং মালের বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন ক্রয় করে নিয়েছি। এই জন্য আমার ভাইয়েরা, আমরা জান্নাতের বিনিময় আমরা আল্লাহকে ভালোবাসার কারণে আমাদের জীবনটাকে আমরা আল্লাহর কাছে আমরা উৎসর্গ করেছি। আমাদের কান, আমাদের সর্ব অঙ্গ প্রত্যঙ্গ আমরা আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে রাজি। আমরা দুনিয়ায় কাফের, বেঈমান, রামবাম, নাস্তিককে আমরা কখনো দেখে আমরা তাদের সঙ্গে মাথা নত করতে রাজি না। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, শহীদি কাফেলায় আমাদেরকে সব সময় প্রস্তুত থাকতে হবে।
সময় প্রস্তুত থাকতে হবে।
সেই হৃদয়,
সেই হৃদয়
একটি কথা আমাদের হৃদয়ে বারবার নাড়া দেয়।
হৃদয়ে বারবার
আমার ভাইরা, এই যে আপনাদের এই কলারয় নির্মম একটি ইতিহাস আমরা সশক্তি জেনেছি, শুনেছি, দেখেছি।
এই যে জেনেছি, দেখেছি।
আমার ভাইরা, কলারয় আমার সেই ভাইয়ের নাম আনারুল ইসলাম, আল্লামা কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর যেদিন কারাগারে বন্দি করা হলো, মোহাম্মদ আনারুল ইসলাম ভাই তিনি বললেন, আমার ভাইয়েরা রে, তানার পরিবারের দুটি মাত্র সন্তান, বড় সন্তান ছোট ভাইকে বলতেছে, ভাই দুনিয়ায় টাকা পয়সা অর্থ সম্পদ আল্লাহ পাক আমাদের দেই নাই, কিন্তু ভাই রে আমাদের কাছে শুধু একটা জিনিস আছে, আল্লাহ রব্বুল আলামিন আছে, আমার ঈমান আছে।
আমার আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কারাগারে
আমার ভাইরা রে, আমরা ইমানের উপরে আমরা বলিয়ান হয়ে আল্লাহর দরবারে সেদিন আমরা দাঁড়াতে পারবো। দুনিয়ায় টাকা থাক বা না থাক ভাইরা রে, আমরা ওটা আফসোস করি না। আমার ভাইরা, আনারুল ইসলাম সেদিন ছোট ভাইকে বলেছিল, ভাই রে আমি একদিন দুনিয়ার থেকে বিদায় হব, তুমি একদিন বিদায় হবা, তবে বাইরে আমরা এমনভাবে যেন আমাদের মৃত্যু না হয়, দুনিয়ায় লাঞ্ছিত অপমানিত যেন মৃত্যু না হয়, আমাদের মৃত্যুটা যেন শহীদি হালতে মৃত্যু হয়। আমি আল্লাহর কাছে এইটা সবসময় আশা পোষণ করি। আমার ভাইরা দেখতে দেখতে হঠাৎ করে আনারুল ভাই একজনের ঘেরে মাত্র ৬,০০০ টাকা মজুরিতে তিনি কামলা দিতেন, ঘেরের ভিতরে সব সময় থাকতেন, রাত দিন 24 ঘন্টা পড়ে থাকতেন। ছোট ভাইকে বলতেন, ভাই যে সময় যুদ্ধের ডাক আসবে, যে সময় শহীদি কাফেলার ডাক আসবে, ওই সময় যেন আমি একটু জানতে পারি। আমার ভাইয়ের এটা নির্মম ইতিহাস আমরা ভুলতে পারলাম না, আমরা কখনো ভুলবো না, কখনো ভুলে নাই। হঠাৎ করে আনারুল ভাই ঘেরের ভিতরে খাবার নিয়ে রওনা হচ্ছে। হঠাৎ করে রাস্তা থেকে এসে আনারুল ভাইকে বলতেছেন, ভাই রে,
ভাইকে বলতেছেন, ভাই রে,
ওই কলার রোডে ওইখানে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবকে
দেলোয়ার হোসেন সাইদি সাহেবকে
খাঁচার ভিতরে বন্দি করেছে। ভাইরে আজকের মিছিল শুরু হয়ে গেছে, তুমি কি যাইতে পারবা? জলদি করে আনারুল ইসলাম ভাই জলদি করে মাথার থেকে খাবারটা ফেলিয়ে রেখে বাজারে উঠে সাইকেলটা একটা সাইকেলের দোকানে, মিস্ত্রির দোকানে বলতেছেন, ভাইরে আমার উপরে জিহাদের ডাক এসেছে ভাই, আজকের আমি একটা সুযোগ পেয়েছি, বাইরে কোরআনের পাকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বন্দী করা হয়েছে, আমার রূহ থাকতে দুনিয়ায় আমি আর এইভাবে থাকতে চাই না, আমি দুনিয়ার কর্মকে ফেলে রেখে ত্যাগ করে আমার ভাইরা আমি ওই মিছিলের কাতারে সামনে গেলাম। ভাইরা আমার হয়তো দেখা হইতেও পারে, নাও হইতে পারে, বাইরে আমাকে জীবনের মতো তোমরা মাফ করে দিও। আমার ভাইয়েরা আমরা সেদিন দেখেছি ভাই আনারুল ইসলাম ছোট ভাইয়ের কাছ থেকে দোয়া নিলেন, ছোট ভাইও তিনি মিছিলের ভিতরে সামিল হলেন। আনারুল ইসলাম বাইরে সামনের কাতারে তিনি আসেন মিছিলের ভিতরে।
মিছিলের ভিতরে আসেন, হঠাৎ করে আনারুল ভাইয়ের কলিজার ভিতরে ওই গুলি নিক্ষেপ করল ইসলাম বিরোধী শক্তি। তারা আনারুল ইসলাম ভাইয়ের কথা কি তারা মেনে নিতে পারল না। ভাইয়ের কলিজার ভিতরে যখন গুলিটা নিক্ষেপ হয়ে গেল, আনারুল ইসলাম ভাই বললেন, ভাইরা, আমার মনের ভিতরে তামান্না ছিল, আমার মনের ভিতরে তামান্না ছিল ভাই রে, আমি শহীদ হব, আমি কোরআনের পক্ষে জীবন দিব।
মনের ভিতরে তামান্না ছিল, মনের ভিতরে তামান্না ছিল, কোরআনের পক্ষে জীবন।
আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী তিনি কোরআনের পাখি, তামাম বিশ্বে তিনি কোরআনের দাওয়াত দিয়েছেন।
আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী তিনি কোরআনের
তাকে আটকানোর কারণে আজকে আমি এই মিছিলে শামিল হয়েছিলাম।
কারণে আজকে আমি এই মিছিলে শামিল হয়েছিলাম।
আমি কখনো জানতাম না আমার গুলির উপরে, আমার বুকের উপরে গুলি নিক্ষেপ, গুলি মারবে।
আমি কখনো জানতাম না আমার বুকের
আমার ভাইরা, আমি কখনো বুঝতে পারি নাই।
আমার ভাইরা, আমি কখনো বুঝতে পারি নাই।
আল্লাহ রব্বুল আলামিন মনে হয় আমার মনের তামান্না কবুল করে নিয়েছে, আমি আজকের মনে হয় শহীদ হয়ে যাব।
মনের তামান্না কবুল করে নিয়েছে, আমি আজকে
আমার ভাইরা রে, কঠিন মুসিবতের কালে আমি আল্লাহর কাছে যেন এই রক্তাক্ত জামা যেন আল্লাহর সামনে আমি দেখাইতে পারি।
আমার ভাইরা রে,
আল্লাহ পাক কঠিন মুসিবতের ময়দানে আমার যেন সহিলে কাফেলায় আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা বলেন তাহলে আমাদের এই জীবনটা, আপনার আমার জীবন, আই ভাই আনারুল ইসলামের জীবনটা কেমন?
বলেন তাহলে আমাদের এই জীবন, আপনার আমার ইসলামের জীবনটা কেমন?
এই জন্য আমাদেরকে সদা সর্বদা এই জীবনের কোনো মায়া করলে হবে না, এই জীবনের, এই দুনিয়ার কোনো মায়া করলে আমাদেরকে হবে না।
এই জন্য সদা এই মায়া করলে হবে না, মায়া করলে আমাদেরকে হবে না।
কারণ আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় মানুষদেরকে শুধু খাওয়া দাওয়া সংসার ধর্ম করার জন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষকে পাঠাই নাই।
আল্লাহ রব্বুল আলামিন শুধু খাওয়া দাওয়া
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায়
এই দুনিয়ার জীবনে এই পৃথিবীতে আল্লাহর রাজ কায়েম করতে হবে, সঙ্গে সঙ্গে দুনিয়াদারি করতে হবে।
আল্লাহ রাজ কায়েম করতে হবে, সঙ্গে সঙ্গে দুনিয়া
এটা আমাদেরকে ভুলে গেলে চলবে না।
চলবে না,
জোরে বলেন ঠিক কিনা? এটা আমাদের ভুলে গেলে চলবে না।
এটা আমাদের
আমার ভাইয়েরা, এই জন্য সঙ্গে সঙ্গে আমাদের নবী প্রেম দরকার।
আমাদের নবী
নবীর প্রেম, আল্লাহর নবীর একজন বড় একজন সাহাবী।
আল্লাহর নবী বড় একজন সাহাবী।
আমি আলোচনা শেষ করে দিব অল্প সময়ের ভিতরে ভাইয়েরা আমার।
আমি আলোচনা শেষ করে দিব অল্প সময়ের ভিতরে বাইরে আমার।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি ভালোবাসো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, আমার নবীকে মহব্বত করা লাগবে, ভালোবাসতে হবে।
আমি আল্লাহকে যদি ভালোবাসো,
ওয়াগফির লাকুম যুনুবাকুম, যদি আমার নবীকে ভালোবাসতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াল্লাহু গফুরুর রহিম, তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেও। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে কেমন ভাবে ভালোবেসেছিলেন? আল্লাহর নবীর ইন্তেকালের পরে নবীর মসজিদে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সমস্ত প্রয়োজনীয় নিয়ে ঘাটতি গোস্তা নিয়া আল্লাহর নবীর সাহাবী আবু বকর হযরত ওমরের পাশে এসে আবু বকর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ভাইরা, ও বিলাল ভাইরা আমার, ও ওমর, আমার ভাই, নবী যে মসজিদে আমি বিলাল আজান দিতাম ওই মসজিদে নবী আর নাই, আমি বিলাল আর আজান দিতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। হযরতে বিলাল চলে গেছে শামদেশে, নবীর বিয়োগ ব্যথা না সইতে পেরে হযরতে বিলাল বিচ্ছেদ, নবীর বিচ্ছেদ সহ্য না করতে পারে বিলাল চলে গেছেন। আর আমি এই মদিনায় থাকতাম না, আমি আর আজান দিতাম না। আমার ভাইরা, মদিনার মানুষ হাহাকার, নবী নাই, নবী নাই, বিলাল নাই, মদিনার মসজিদে কে আজান দিবে গো, কে আজান দিবে মদিনার মসজিদে?
আজান দিবে মদিনার মসজিদে।
মদিনার মানুষগুলো হাহাকার হয়ে গেছে, বিয়োগ ব্যথায় পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে।
হঠাৎ করে হযরতে আবু বকর, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একত্রে কয়জন সাহাবী একত্রে মিলে আবার মিটিং করলেন, আল্লাহর নবী না, আমরা তো পাগল হয়ে গেছি, আমরা নবী আর ইয়াতীম, এই মসজিদে তো আর বিলালও আজান দেয় না, বিলালও পাগল হয়ে গেছে, নবী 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 করে কাঁদতে কাঁদতে বিলাল পাগল হয়ে গেছে।
হঠাৎ করে কয়েকজন সাহাবী একত্রে মিলে আবার করলেন।
আবার বিলালকে ডাকতে পাঠানো হলো, হযরতে বিলালকে ডাকতে পাঠানো হলো। বিলাল এসে বলতেছে, ও মদিনার ভাইরা, আমি আর থাকতে পারবো না, আমাকে যত ডাকো না কেন আমি আর থাকতে পারবো না, কারণ যে মসজিদে আমার নবী নাই, আমি ওই বিলাল ওই মসজিদে আমি আর আজান দিতে পারবো না। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী সকল সাহাবীরা মিটিং করলেন। মিটিংয়ে এক পর্যায়ে প্রস্তাব হলো আবার বিলালকে ডেকে আনা হোক। আল্লাহর নবীর সাহাবী পাগল পারা ছিলেন নবীর জন্য, যে সাহাবী, ওই সাহাবী আবার চলে আসলেন মদিনায়। আল্লাহর নবীর সাহাবী হযরত বিলাল আমার আজান দিয়ে দিলেন। মদিনার মানুষগুলো পাগল হয়ে গেছে। আমার ভাইরা, যে মদিনায় নবী নাই, ওই মদিনায় আবার মদিনার মসজিদে আজান দিয়েছে আবার হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর মেয়ের মা ফাতেমা, তিনি তো নবীর ইন্তেকালের পরে নবীর মেয়ের মা ফাতেমার আর খাওয়া দাওয়া নাই, দুনিয়ার কোনো হুঁশ নাই, বাবা বাবা বলে পাগল পাগল পাগল। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে এমন নবী চার লাগি পাগল আমি। মদিনারে আমার ভাইরো নবীর পাগল, সেই মদিনার পাগল আমরা হইতে পারলাম না। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের কথা শুনে মসজিদের ভিতরে আবার আজান দিলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত বিলাল আজান শুরু করে দিলেন। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে। এই বলার সঙ্গে সঙ্গে হযরত বিলাল নবী আজান দিয়ে দেখতেছেন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এই কথা বলার পরে বিলাল যেন পাগল হয়ে গেছেন, কে যেন মনের ভিতরে বলতেছেন আমি আল্লাহর নবীর জন্য এই মসজিদে হাজির, আমি আজান দিলাম, কিন্তু নবী মসজিদে নাই, নবী ইমামতির জন্য নবী আসে না, আমি বিলাল এই মসজিদে থেকে আমার আর কোনো লাভ হবে না। আমার মায়েরও হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়ার ভিতরে আজান শেষ না হতে হতে নবীর বিচ্ছেদ ব্যথা সহ্য না করতে পেরে হযরত বিলাল কলিজা ফেটে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমার ভাইরা, এজন্য আমাদের নবী প্রেম, কোরআনের প্রেম, ইসলামের প্রেম, আল্লাহর ভালোবাসা আমাদের থাকতে হবে কি হবে না? জোরে বলেন ঠিক কি না?